নবীজি বলতেছে, ও আমার সাহাবারা, আমার আব্দুল্লাহর লাশের সাথে তোমরা গোস্তাখি করিও না, আমার আব্দুল্লাহর সাথে তোমরা বেয়াদবি করবা না। আমার আব্দুল্লাহর সাথে যদি তোমরা বেয়াদবি করো, আল্লাহ তাআলা কিন্তু বরদাস্ত করবে না। মেরে মুহতারাম ভাই, খেয়াল করে শুনুন, আল্লাহ তাআলা তার বান্দাকে কি বদলা দেয়। আল্লাহ তাআলার জন্য যদি তুমি পাগল হয়ে যাও, আল্লাহ তাআলাও তোমার জন্য পাগল হয়ে যাইবে। মেরে মুহতারাম ভাই, এবার আল্লাহর রাসূল আব্দুল্লাহর লাশ যখন হাতের মধ্যে নিলেন, হাতের মধ্যে নেওয়ার পরে যখন আব্দুল্লাহকে যখন কবরের মধ্যে শোয়াইলেন, শোয়ানোর পরে নবীজি আকাশের দিকে আঙ্গুলি তুলে বলতেছেন, ও আমার আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমার আব্দুল্লাহর উপর আমি রাজি, তুমিও রাজি হয়ে যাও। মেরে মোহতারাম ভাই, আল্লাহ তাআলার প্রেমে যদি তুমি পাগল হয়ে যাও, আল্লাহ তাআলাও তোমার প্রেমে পাগল হয়ে যাইবে। মেরে মোহতারাম ভাই, পৃথিবীর 18,000 মাখলুক, কোন মাখলুকের সাথে আল্লাহ তাআলা প্রেম করে নাই, একমাত্র মানুষের সাথে আল্লাহ তাআলা প্রেমের খেলা খেলছেন। মেরে মোহতারাম ভাই, আল্লাহ তাআলা মানুষকে বড়, আল্লাহ তাআলা মানুষকে মানুষের সাথে প্রেম করছেন, মুসা নবীর সাথে প্রেম করেছেন। নবীজি আল্লাহ তাআলা একদিন আল্লাহ তাআলাকে জিবরাইল প্রশ্ন করে, ওগো আল্লাহ, আমরা তোমার এত ইবাদত করলাম, এত ইবাদত আমরা করি, তারপর কেন আমরা খলিলুল্লাহ হতে পারলাম না? ইব্রাহিম কেন খলিলুল্লাহ হলো? আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতা, তোমরা কি জানতে চাও আমার ইব্রাহিম কেন খলিলুল্লাহ হলো? ফেরেশতা বলল, হ্যাঁ জানতে চাই, কেন ইব্রাহিম কেন খলিলুল্লাহ হলো? ফেরেশতা আবার জমিনের মধ্যে গেল। আল্লাহ তাআলা বলেন, ও ফেরেশতা যাও, আমার ইব্রাহিম নবীর কাছে তুমি যাও, গিয়া তুমি বুঝতে পারবা আমি কেন ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইলাম। ফেরেশতা আবার ওই ইব্রাহিম নবীর কাছে গেলেন, গিয়া দেখলেন নবীজি উট চড়াইতেছে। ইব্রাহিম নবীর উটগুলো ফেরেশতা মানুষের বেশ ধইরা গিয়ে বলতেছেন, উটগুলোর দিকে তাকায় বলতেছেন, সুবহানাল্লাহ।
ইব্রাহিম নবী পিছনের দিকে তাকাইলেন, তাকাইয়া বললেন, ও আল্লাহ তাআলার বান্দা, তুমি আমার মাওলার প্রশংসা করলা, তুমি আমার মাওলার গুণগান গাইলা, যাও তোমাকে আমি একটা উট দান করে দিলাম। ফেরেশতা আবার বলে সুবহানাল্লাহ। ইব্রাহিম বলে, যাও তোমাকে আরেকটা উট আমি দান করে দিলাম। এরকম ভাবে ফেরেশতা সুবহানাল্লাহ বলে, আর ইব্রাহিম নবী বলে, যাও তোমাকে আমি একটা উট দিয়ে দিলাম। বাবাজি, এরকম ভাবে উট দিতে দিতে উট শেষ হয়ে গেল। ওই মানুষ আগন্তুক ফেরেশতা মানুষের বেশ ধরে বলতেছেন, ও ইব্রাহিম নবী, আপনি আমি যতবার সুবহানাল্লাহ বললাম, যতবার সুবহানাল্লাহ বলছি বলাতে আপনি ততবার আমাকে একটা একটা উট দিয়ে ফেলেছেন। এখন তো আপনার আর কোনো উট নাই, এখন আপনি কি দিবেন আমি যদি আল্লাহ তাআলার গুণগান গাই? ইব্রাহিম নবী বলে, ও আল্লাহ তাআলার বান্দা, তুমি যদি এখন আমার মাওলার গুণগান গাও, তাহলে আমি ইব্রাহিম নবী তোমার গোলাম হয়ে যাইব। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বলতেছেন, তোমাকে আমি এতক্ষণ উটগুলো দিয়ে দিলাম, আমার এখন উট নাই, এখন তোমার এই উটগুলো রাখার জন্য একজন গোলাম দরকার। এখন যদি তুমি আমার মাওলার গুণগান গাও, তাহলে আমি ইব্রাহিম নবী নিজে তোমার ওই উটগুলোর রাখাল হয়ে গেলাম। মেরে মুহতারাম ভাই, ওই মানুষ আল্লাহ তাআলার বান্দা ফেরেশতা বলতেছেন, ও ইব্রাহিম নবী, আমার উটের দরকার নাই, আপনার গোলাম হওয়ার দরকার নাই, আমি কোন সাধারণ মানুষ না, আমি হইলাম আল্লাহ তাআলার প্রেরিত ফেরেশতা। আমি আল্লাহ তাআলাকে প্রশ্ন করেছিলাম, ও আল্লাহ, আমাদেরকে কেন আপনি খলিলুল্লাহ বানান না, কেন ইব্রাহিম নবীকে খলিলুল্লাহ বানাইলেন? আল্লাহ তাআলা এই জন্য আপনার কাছে পাঠাইছেন। আমি ফেরেশতা এখন বুঝতে পারলাম আল্লাহ তাআলার প্রেম তো আপনার সাথে মানায়, আমাদের সাথে মানায় না, প্রেম তো আল্লাহ তাআলার আপনার সাথে মানায়। এই জন্য মেরে মোহতারাম হাজিরিন, মেরে মোহতারাম ভাই, আল্লাহ তাআলা একমাত্র মানুষের সাথে প্রেম করেছেন, আর কোন মানুষের সাথে প্রেম করেন নাই। একমাত্র মানুষই ওই মানুষকে আল্লাহ তাআলা বড় আদর করিয়া, বড় মায়া করিয়া সৃষ্টি করলেন। করার পরে আল্লাহ তাআলা একমাত্র এই মানুষকেই হাবিবুল্লাহ বানিয়েছেন, এই মানুষের মধ্য থেকেই খলিলুল্লাহ বানিয়েছেন, এই মানুষের মধ্য থেকেই কালিমুল্লাহ বানিয়েছেন, এরকম ভাবে রূহুল্লাহ বানিয়েছেন। কিন্তু কোন জিন, কোন ফেরেশতা কালিমুল্লাহ হতে পারে নাই, কোন ফেরেশতা হাবিবুল্লাহ হতে পারে নাই, একমাত্র মানুষই এই অর্জনগুলো উপার্জন করতে পারছে। মেরে মোহতারাম ভাই, মুসা নবী আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করে, ও আল্লাহ, আমি যদি খোদা হইতাম আর তুমি যদি বান্দা হইতা, তাহলে তুমি আমার কাছে কি চাইতা? আল্লাহ তাআলা মুসা নবীর সাথে এমন প্রেম খেলা খেলতেছেন, মুসা নবী আল্লাহ তাআলাকে কি প্রশ্ন করে? মেরে মুহতারাম ভাই, মুসা নবী আল্লাহ তাআলাকে বলে, আমি যদি খোদা হই আর আপনি যদি আমার বান্দা হন, তাহলে আপনি আমার কাছে সর্বপ্রথম কি চাইবেন? মেরে মুহতারাম ভাই, আল্লাহ তাআলা বলেন, ও মুসা, তুমি যদি আমার খোদা হও আর আমি যদি তোমার বান্দা হই, তাহলে আমি তুমি মুসার কাছে সর্বপ্রথম চাইব সুস্থতার নিয়ামত তোমার কাছে চাইব।